আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে শিক্ষানীড়ের অনলাইন ক্লাসে স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি সপ্তম শ্রেণীর গণিত দুই দশমিক এক অধ্যায়টা নিয়ে। এটা হচ্ছে কি অনুপাত সমানুপাতের অধ্যায়। এই অধ্যায়ের আমি তোমাদেরকে পাঁচ নম্বর থেকে শুরু করে সবগুলো অঙ্ক করে দিব। আচ্ছা, শুরুতে তোমরা পাঁচ নম্বর অঙ্কটি দেখো। পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? এটা তো সাধারণত ঐকিক নিয়মের অঙ্কই। পনেরো কেজি চালের দাম ছয়শত টাকা, এটা তোমাদের ঐকিক নিয়ম দিয়ে করতে হবে। সুতরাং এক কেজি চালের দাম, তাহলে এক কেজি চালের দাম কীভাবে কম হবে? ছয়শো ডিভাইডেড বাই পনেরো। সুতরাং এরপর দেখো কত কেজি চালের দাম বের করতে বলছে, পঁচিশ কেজি চালের দাম। সুতরাং পঁচিশ কেজি চালের দাম ছয়শো গুণ পঁচিশ ডিভাইডেড বাই পনেরো। পনেরো দিয়ে ছয়শোকে কাটাকাটি করো, চার পনেরো ষাট, শূন্য চল্লিশ, চল্লিশ গুণ পঁচিশ এক হাজার টাকা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। এরপর ছয় নম্বর অঙ্কটি দেখো। একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি করা যাবে? তাহলে আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, এক সপ্তাহে কয়টি, মানে সাত দিনে কয়টি হয়? একদিনে তৈরি হয়, একদিনে তৈরি হয় কতটি? পাঁচশো পঞ্চাশটি শার্ট। সুতরাং সাত দিনে তৈরি হয়, সাত দিনে কতটি তৈরি হবে? অনেক বেশি তৈরি হবে। পাঁচশো পঞ্চাশ গুণ সাতটি শার্ট, সাথে শূন্য শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকবে তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিনে আটত্রিশ, তিন হাজার আটশত পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর সাত নম্বর অঙ্কটি দেখো। কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? এটা হচ্ছে যে আমাদের অনুপাতের মূল অঙ্ক শুরু এখান থেকে, আমাদের বেসিক যে অনুপাতগুলো, এই অনুপাতের অঙ্ক শুরু এটা। তাহলে শুরুতেই আমাদের অনুপাতটা খেয়াল করতে হবে। তিনি টাকাগুলো ভাগ করে দিচ্ছেন কি অনুযায়ী? তার পুত্রদের বয়স অনুপাতে। পুত্রদের বয়সের অনুপাত। তাহলে আমাদের এখানে পুত্রদের বয়স যথাক্রমে কত আছে? পাঁচ বছর, সাত বছর, নয় বছর। তাহলে অনুপাতটাও ঠিক এমন হবে, পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। এটা হচ্ছে তাদের বয়সের অনুপাত। যে কোনো অনুপাতের অঙ্কের বেলায় তোমার কি করতে হবে, এই অনুপাতের রাশিগুলোকে প্রথমে যোগ করে নিতে হবে। অনুপাতের রাশিগুলোর যোগফল পাঁচ যোগ সাত যোগ নয়, পাঁচ সাত বারো নয় একুশ। তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল হচ্ছে একুশ। এখন তার কাছে আছে কত টাকা? চার হাজার দুইশো টাকা। তিনি তার ছেলেদেরকে ভাগ করে দিবেন। তার প্রথম পুত্র সন্তান কত পাবে? প্রথম পুত্র পাবে চার হাজার দুইশো এর একুশ ভাগের পাঁচ ভাগ টাকা। তাহলে একুশ দিয়ে বিয়াল্লিশকে কাটলে দুই, শূন্যগুলো বসে যাবে। এটা হচ্ছে কাটাকাটি শর্টকাট মেথড। পাঁচ দুয়ে দশ আর শূন্য দুইটা পাশে বসবে। তাহলে প্রথম পুত্র পাচ্ছে এক হাজার টাকা। দ্বিতীয় পুত্র পাবে চার হাজার দুইশো এর কত? একুশ ভাগে তার বয়স হচ্ছে কত? সাত বছর। কাটাকাটি করো, দুইশো সাত দুগুণে চোদ্দ, এক হাজার চারশত টাকা। এবং তৃতীয় পুত্র পাবে চার হাজার দুইশো এর একুশ ভাগের সাত টাকা। একুশ দিয়ে চার হাজার দুইশো কাটো, সাত দুগুণে এক হাজার চারশত টাকা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর দেখো আট নাম্বার, দুই হাজার একশত ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক দুই তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? দেখো আট নাম্বার অঙ্কটা তোমরা একই নিয়মে করে ফেলতে পারবে, সেম অনুপাতে সেম নিয়মে। এখানে আমাদের টাকাটা শুধু বেশ কম, দুই হাজার একশত টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক দুই তিন অনুপাতে ভাগ করে দিতে হবে। আশা করি তোমরা এই অঙ্কটা নিজে নিজে করে ফেলতে পারবে। এরপর তোমরা দেখো নয় নাম্বার অঙ্কটা, এটা একটু ভিন্ন। কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে পাঁচ চার দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম একশো আশি টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে? অঙ্কটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এর আগে আমরা যে অঙ্কটা করছি, অর্থাৎ তিনজনের টাকার সমষ্টি একসাথে দেওয়া ছিল, কিন্তু এখানে একটু ভিন্ন। আচ্ছা, অনুপাতটা আগে দেখো। এখানে লাবিব, সামি ও সিয়াম, লাবিব, সামি ও সিয়ামের তাদের টাকার অনুপাতটা হচ্ছে কত? পাঁচ অনুপাত চার অনুপাত দুই। এখন দেখো আমরা এর আগের অঙ্কটা কিভাবে করলাম, অনুপাতের রাশিগুলোর যোগফল দিয়ে, কারণ সেখানে মোট সমষ্টি দেওয়া ছিল। এখানে কিন্তু মোট তিনজনের টাকার পরিমাণ দেওয়া নাই, শুধু একজনেরটা দেওয়া আছে। কত? সিয়াম পাবে একশো আশি টাকা। সিয়াম কত? আমি এক পাশে লিখি, সিয়ামের কত টাকা পাবে? সে একশো আশি টাকা পাবে। তো এখানে খেয়াল করো, লাবিব, সামি ও সিয়াম, অর্থাৎ আমাদের সিয়ামের অনুপাতটা হচ্ছে দুই। এখন লাবিব এবং সামি কত টাকা পাবে এটা তোমরা খুব শর্টকাটে বের করতে পারবে, এই টাকাটা শর্টকাটে বের করা যাবে। সিয়াম পাচ্ছে, সিয়ামের অনুপাত হচ্ছে কত? দুই। সিয়ামের যে টাকা, এই একশো আশিকে তোমরা দুই দিয়ে ভাগ করে নিবে। এই একশো আশিকে কি করে নিবে? দুই দিয়ে ভাগ করে নিবে। তাহলে কত থাকবে? নব্বই। এখন এই যে সংখ্যাটা থাকবে এটা দিয়ে তোমরা তিনটা সংখ্যাকে গুণ করে ফেলবা, অর্থাৎ পাঁচ গুণ নব্বই অনুপাত চার গুণ নব্বই অনুপাত দুই গুণ নব্বই, কত হয়? পাঁচ নয় পঁয়তাল্লিশ, চারশত পঞ্চাশ অনুপাত চার নয় ছত্রিশ, শূন্য নয় দুগুণে আঠারো শূন্য। তাহলে দেখো আমাদের সিএনএম এর অনুপাত যেখানে একশো আশি, সেখানে লাবিব এবং সামির কত আসছে? চারশো পঞ্চাশ, তিনশত ষাট। অর্থাৎ এই লাইনটা একটু বাড়তি লিখবে তোমরা, অর্থাৎ সিয়াম একশত আশি টাকা পেলে, আশি টাকা পেলে লাবিব পাবে চারশত পঞ্চাশ টাকা ও সামি পাবে তিনশত ষাট টাকা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এরপর দেখো তোমরা দশ নম্বর, এই অধ্যায়ে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, দশ নম্বর অঙ্কটি।
সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। অর্থাৎ অঙ্কটা তোমরা প্রশ্নটা কয়েকবার পড়ে নিবে ভালো করে, কারণ এখানে একটু বোঝার বিষয় আছে। সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ, সবুজ কার? ডালিমের পাঁচ ভাগের তিন অংশ। আমি ধরে নিচ্ছি সবুজ পায় তিন এক্স টাকা। সবুজ কার পায়? ডালিমের পাঁচ ভাগের তিন অংশ। তো সবুজ যেখানে তিন এক্স পাবে, ডালিম পাবে, ডালিম পায় পাঁচ এক্স টাকা। আচ্ছা, এরপর দেখো ডালিম লিঙ্কনের দ্বিগুণ পায়। ডালিম পায় কার দ্বিগুণ? লিঙ্কনের দ্বিগুণ। তা আমাদের তো এখানে লিঙ্কনেরটা জানা নাই। তো ডালিম যদি লিঙ্কনের দ্বিগুণ পায়, কথাটা ভালো করে বুঝতে হবে, ডালিম যদি লিঙ্কনের দ্বিগুণ পায়, লিঙ্কন পাবে ডালিমের অর্ধেকটা। আবার বলছি, ডালিম যদি লিঙ্কনের কি পায়? দ্বিগুণ পায়, লিঙ্কন পাবে ডালিমের অর্ধেক। সুতরাং লিঙ্কন পায় ডালিমের অর্ধেক, অর্থাৎ ডালিমের হচ্ছে কত? ফাইভ এক্স, তার অর্ধেক ভাগ দুই টাকা। দুই দিয়ে পাঁচকে ভাগ করলে কত হবে? দুই দশমিক পাঁচ এক্স টাকা। দশমিকের ভাগটা আমি অন্য কোনো ক্লাসে হয়তো বা দেখাবো। তাহলে আমরা যদি এটার অনুপাত করি এখন, সবুজ, ডালিম ও লিঙ্কনের অনুপাতটা দাঁড়াচ্ছে কত? অনুপাতটা দাঁড়াচ্ছে থ্রি এক্স অনুপাত ফাইভ এক্স অনুপাত টু পয়েন্ট ফাইভ এক্স। এখন দেখো অনুপাতের বেলায় যদি তিনটা রাশির মধ্যে, তিনটা অনুপাতের মধ্যে কোনো কিছু কমন হয় সেটা ভাগ করে ফেলতে হবে। কমন কত? এক্স এক্স এক্স। আমরা তিনটাকে এক্স দিয়ে ভাগ করি, তাহলে কি থাকবে? তিন অনুপাত পাঁচ অনুপাত দুই অনুপাত দুই দশমিক পাঁচ। তোমরা এখানে একটা সাইড নোট ইউজ করবে, এক্স দ্বারা ভাগ করে, এক্স দ্বারা ভাগ করে। তো বাকি অঙ্কটা, বাকি নিয়মটা আগের মতো। কি করতে হবে আমাদের? অনুপাতের রাশিগুলোর যোগফল নির্ণয় করতে হবে। অনুপাতের রাশিগুলোর যোগফল তিন যোগ পাঁচ যোগ দুই দশমিক পাঁচ সমান তিন পাঁচ আট দশ দশমিক পাঁচ। আমরা চাইলে এখানে অনুপাতটাকে দুই দিয়ে গুণ করে দশমিকটা তুলে নিতে পারতাম, তবে এতটুকুতে করা যাবে।
সবুজ পাবে, এখানে কি বলছে কত টাকা ছিল তাদের পিতা? ছয় হাজার তিনশো টাকা। সবুজ পাবে ছয় হাজার তিনশো এর দশ দশমিক পাঁচের তিন ভাগ টাকা। এই দশ দশমিক পাঁচ দিয়ে ছয় হাজার তিনশোকে ভাগ করো। আচ্ছা দেখো, এখানে দশ দশমিক পাঁচ দিয়ে ছয় হাজার তিনশোকে ভাগ করলে কত হয়? ছয়শো। তিন দিয়ে গুণ করো, তিনশো আঠারোশত টাকা। এরপর ডালিম এবং লিঙ্কনেরটাও একই নিয়মে বের করে ফেলতে পারবে তোমরা। তাহলে ডালিম কত পাবে? ছয় হাজার তিনশো এর দশ দশমিক পাঁচ ভাগের পাঁচ টাকা সমান, একটু পাশাপাশি করে দিচ্ছি আমি, কাটাকাটি করে কত হয়? ছয়শো, পাঁচ ছয় তিন হাজার টাকা। এরপর লিঙ্কন পাবে, লিঙ্কন পাবে ছয় হাজার তিনশো এর দশ দশমিক পাঁচের কত? দুই দশমিক পাঁচ। কাটাকাটি করলে কত হয়? ছয়শো। এখন ছয়শো দিয়ে দুই দশমিক পাঁচকে গুণ দাও, ছয়শো দুগুণে বারো, এক হাজার পাঁচশত টাকা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আজকের মতো এতটুকুই থাকুক, বাকি অঙ্কগুলো আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দিব। ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।